আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব ইলিশ। তার জন্য এই যে বাজার থেকে খুব তাজা তাজা মাছগুলো নিয়ে আসছে, কাসকি মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, সাথে আনছে মুরগি, তারপরে গরু মাংস। তো এইগুলা ভাজ টাজ করে থুইব ফ্রিজে। তারপরে আমি ইলিশ মাছগুলা কেটে সুন্দর করে পরিষ্কার করে তারপরে ইলিশের একটা রেসিপি করব, আর সেই রেসিপিটা আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কথা না বাড়িয়ে আমি মাছগুলা সব রেডি টেডি করে ফ্রিজে রেখে দিচ্ছি। এখন চিংড়ি মাছগুলা কাটলাম, তারপরে গরুর মাংস আর মুরগির মাংসগুলা রেডি করে ফ্রিজে রাখবো, রাইখাই তারপরে এখানে আবার আমার হাজব্যান্ড লাউ শাক আর পালং শাক নিয়ে আসছে, এগুলা কাইটা কুইটা রেডি করলাম। অনেক কিছু রান্না করছি, সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না, শুধু ইলিশের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ছোট্ট একটা ইলিশ মাছ নিছি আমি এখানে, আর সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ বেটে নিয়েছি। তো মাছগুলোর উপরে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ মরিচের গুঁড়া, লবণ 1 চামচ, মানে পরিমাণ মতো দিয়ে এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এই মাছগুলারে প্রথমে আমি একটু মাখায় নিলাম। আর মাখাইয়া চুলাতে একটা কড়াই বসাই দিলাম, তার মধ্যে সরিষার তেল দিয়ে তারপরে মরিচ দিয়ে দিলাম, মরিচটা একটু ভাজা ভাজা করে নিলাম। এখন আমি এর উপরে সরিষা দিয়ে মাখানো মাছগুলো আমি দিয়ে একটু ভেজে নিব, কারণ এভাবে একটু কষায় নিব। আর এখানে জিরার ফোড়ন দেয় হয়তো অনেকে, আমিও দেই, কিন্তু আজকে আমার মানে কাঁচা জিরা ছিল না, যার কারণে আমি আর দেই নাই। তো এখন মাছগুলো আমি উলট পালট করে একে একে ভেজে নিতেছি, মানে হালকা একটু কষাইতেছি এইভাবে। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিলাম মাছটা সিদ্ধ করার জন্য, নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আমার ঝোলটা অনেকটাই শুকায় গেছে, হালকা তেল তেল ভেসে আসতেছে। তো এ পর্যায়ে আমি মাছগুলো আবার উলট পালট করে দিলাম যাতে পুরো মশলাটাই লাগে। এখন এর উপরে আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে নিব। এই তো হয়ে গেছে আমার রেসিপি করা। এখন শুধু খাওয়ার পালা। দেখো তেলটা কত সুন্দর উপরে ঝোল ঝোল ভেসে আসছে, তাই না? তেলটা অনেক বেশি ভালো লাগতেছিল। আর আজকে আমি অল্প মাছ নেওয়ার কারণই হচ্ছে আমরা মা মেয়ে বাসায়, ওর বাবাও বাসায় নেই আর অন্য কেউ নাই, আমরা দুইজন বাসায়, তাই একটা মাছই নিলাম যাতে আমাদের মা মেয়ে সমান সমান হয়, বেশি হইলে আবার ভালো লাগে না, ফালানি সালানি যায়। তো যাই হোক, এই ছিল আজকে আমার ইলিশ মাছের রেসিপির ভিডিও। তো এখন চলো খাবো। এই তো খাওয়ার জন্য প্রথমে আমি হানকি নিয়ে নিলাম সব কিছু। এখন তোমাদেরকে খেয়ে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াম্মি, সত্যি অনেক মজা হয়েছে। মন চাইতেছে তোমাদের নাকের ডোকায় মাছটা নিয়ে একবার ধরি, গেরান শুঙ্গাইয়া আবার নিয়ে আসি, নিয়ে এসে আমি খাইয়া ফেলি, মানে এরকমই মন চাইতেছে। সত্যি কথা, তোমরা যদি মানে নাকের ডোগায় নিয়ে ঘ্রাণটা না শোনো তাহলে বুঝতেই পারবা না যে কতটা ঘ্রাণ, মানে কতটা মধুর একটা ঘ্রাণ বের হয়েছে, কত মজা লাগতেছে। সত্যি অনেক মজা ছিল, অসাধারণ। এই ছিল ভিডিও। আল্লাহ হাফেজ।